আগের ভিডিওটা তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, তাই জন্য আজকের এই আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটাতেও আরেকটা ফন্ড্যান্ট ওয়ার্কই তোমাদের দেখাচ্ছি, আমি কিভাবে নেম প্লেটটা রেডি করি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। চলো, তো ফার্স্টে একটা রাউন্ড মতো করে নিয়েছিলাম, সরি রোল করে, সেটাকে রোল করে নিয়ে তারপর ভালো মতো আমার ওই বেলুন দিয়ে বেলে নিয়ে তো চারিদিক দিয়ে সমান করে কেটে নেব। তো সমান করে কেটে নেওয়ার পরে আমি এটাকে ওই দুই সাইড দিয়ে যেরকম কোনাকুনি করে কাটা হয় মানে একটা নেম প্লেটের, ঠিক সেইভাবে কেটে নেব। তারপর এটাতে আমার একটা এরকম শেপ দেওয়ার দরকার ছিল, তাই জন্য আমি শেপটা দিয়ে দিলাম। আর আমি ব্ল্যাক কালারের দিয়ে ওয়াটার অ্যান্ড রেসিস্ট্যান্ট করে আমি কিন্তু নেমটা লিখে নিচ্ছিলাম। এখানে আমার হ্যাপি বার্থডে কিউটি লিখতে বলেছিল, তো সেটাই আমি লিখে নিচ্ছিলাম। এটা লিখতে কিন্তু অনেকটাই টাইম লাগে, যেহেতু এটা পেনে না, এটা তুলিতে লেখা। তো তোমাদের যদি এরকমটা কোনো হেল্পফুল হয় এই রকম ভিডিওগুলো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের জন্য কিন্তু আরও নতুন নতুন অনেক ভিডিও আনতে চলেছি, তো এইভাবেই তোমরা পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই, টাটা।